এখানে যতগুলো টুলস আছে সবগুলোই বাইরে কান্ট্রিতে কাজ করার সময় ইউজ করে, বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, দেখতেছি ভাই।
আপনি যদি স্পেসে কাজ করেন আপনার পুরো হচ্ছে epoxy putting, যে পুটিং কখনো কালো হয় না, 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, রাইট রাইট।
জি
দর্শক, এই পুডিং গুলো ইউজ করে হচ্ছে গিয়ে পায়ের নিচের এই যে দুইটা ফাঁকা, এই ফাঁকা জায়গাগুলিতে হচ্ছে গিয়ে এই পুডিংটা ইউজ করে, তাই?
জি জি, যেগুলো নর্মাল পুটিং নষ্ট হয়ে গেছে। জি জি, 24 48, 32 32, এমনকি 24 24।
হ্যাঁ হ্যাঁ, 24 24 টাইলস কাটার ইম্পোর্ট করা,
জি জি, আমাদের সব মাল চায়না, বাংলাদেশে কোনো মাল নাই, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করে নিজেদের।
সব চায়না থেকে ইম্পোর্ট করা।
জি, ফ্লোর লেভেলিং করার জন্য রয়েছে আমাদের কাছে লেজার লাইট।
হ্যাঁ, লেজার লাইট, ওয়াও, নবাবপুরের চেয়েও কম রেটে পাবে।
এই দেখেন, নবাবপুর খুঁজে পরে আমাদের কাছে আসে, এগুলো নবাবপুরে পাওয়া যাবে না যেগুলো আমাদের কাছে আছে। এটা হচ্ছে টাইলস ভাইব্রেটর মেশিন। হ্যাঁ, ভাইব্রেটর আমরা তো আগে টাইলস লাগাইতে হাতত দিয়ে বাড়িয়ে বাড়িয়ে, হ্যাঁ, এখন আর টাইলস বাড়িয়ে বাড়িয়ে টাইলস লাগাবো না, আমরা ভাইব্রেটর দিয়ে চাপ দিলে টাইলস ভাঙবে না।
ভাইব্রেটর, রাইট। হ্যাঁ,
টাইলস এডিসিভ বলা মেশিন, মিক্সার মেশিনও বলে।
এই যে দেখেন টাইলসের ফাঁকগুলিতে হচ্ছে গিয়ে কালো হয়ে গেছে।
জি, কালো হয়ে গেছে। জি,
এই পুডিংটা কালো হবে না, এটার গ্যারান্টি দিতে পারবেন কিনা?
এই গ্যারান্টি দিতে পারবো কিভাবে বলেন? আমরা যদি টাইলসের লেভেলিং ক্লিপ দেখাই, যে টাইলস লেভেলিং ক্লিপ, হ্যাঁ, এগুলো ইউজ করার পরে আপনি যে epoxy putting করেন, যে epoxy putting কালার গুলো চার্ট বই, এগুলো করলে আপনি সারা জীবন এরকমই থাকবে, কখনো কালো হবে না।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, একটা গোল্ডেন কালার দেখতেছি, ভাইরাল পুডিং।
হ্যাঁ, গোল্ডেন কালারটা আমাদের ভাইরাল পুটিং, এটার দাম।
মানে এই যে গ্যাপগুলোতে টাইলসের দুইটা গ্যাপের মধ্যে এইরকম গোল্ডেন কালার সেট করা যাবে বা এই গোল্ডেন কালার উঠে উঠে যাবে না তো?
জি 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 জি, না না ভাই, টাইলসের সৌন্দর্য, টাইলসের জয়েন আপনি যদি এইভাবে করেন না, তাহলে আপনি টাইলসের মানে সঠিক কাজে লাগিয়েছেন টাকাটা।
হ্যাঁ
কলে হোলগুলা কাটার জন্য, হ্যাঁ, আপনি মেজারমেন্ট নেওয়ার জন্য মেজারমেন্ট স্কেল বলা এগুলা।
হ্যাঁ, হুম,
এটা শুধু বাংলাদেশ আমাদের কাছে আছে, আর কারো কাছে নেই, গ্যারান্টি।
তাই দর্শক ভুল করে ফেলছেন, টাইলস লাগাই ফেলছেন উল্টা পাল্টা, কোনো সমস্যা নাই, এটা আছে, এই মেশিন আছে, এই মেশিন দিয়ে তুলাও যাবে, তাই তো ভাই?
জি, বাংলাদেশ আমরাই আনছি। হ্যাঁ, জি জি জি, খুব সহজ।
হ্যাঁ হ্যাঁ,
বিক্সল টাইলস নষ্ট হয়ে যায়, ভালোভাবে পরিষ্কার হয় না, এগুলো দিয়ে খুব দ্রুত পরিষ্কার হয় এবং খুব কমও লাগে।
খুব কম সময়ে।
আপনি এটা দিয়ে কাজ করতে পারেন।
বাহ, আচ্ছা, কুন্নি,
এটা বলে চিরুনি কুন্নি। এই কুন্নি এরকম অ্যাভেলেবেল না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আমরা অনেকগুলো আনছি চায়না থেকে। অল টাইম প্রতিদিন আমাদের স্টেট পাশে মাল যায়, সুন্দরবনে মাল যায়, এসে পরিমাণ মাল যায়, এজারও মাল যায়।
আচ্ছা আচ্ছা, that means হচ্ছে ক্যাশ অন ডেলিভারি আছে।
জি জি, ক্যাশ অন ডেলিভারি দিই আমরা, মাল হাতে পায় টাকা।
দর্শক একদম মাল হাতে পেয়ে টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বিগ লায়ন গ্রুপে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব টাইলস ফিটিং করার জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন এখান থেকে একদম ডিলার পয়েন্ট এগুলি পেয়ে যাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুবেল ভাই, আপনার এখান থেকে তো সব ডিলার রেটে সব মানে টাইলসের ইনস্ট্রুমেন্ট গুলি সব পেয়ে যাবে।
জি জি জি, আমরা এগুলো নিয়ে কাজ করি।
আচ্ছা,
প্রথমে আপনার বাইরে কান্ট্রিতে টাইলস লাগালে টাইলসে সবসময় টাইলসের জয়েন্ট ঠিক রাখার জন্য স্পেসার ইউজ করে।
হ্যাঁ, স্পেসার, আচ্ছা,
হ্যাঁ, আমরা এই টাইলসের জয়েন্টে স্পেসার ইউজ করি কেন? টাইলসের জয়েন্টগুলো সমান ফাঁকা রাখার জন্য, এমনকি লেভেল ঠিক রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, এমনকি খুচরো দিয়ে থাকি, অ্যাভেলেবেল।
পাইকারি খুচরাও দিয়ে থাকেন। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এই জি, আপনি যদি স্পেসার দিয়ে কাজ করেন, আপনার পুরো হচ্ছে epoxy putting, যে পুটিং কখনো কালো হয় না, 30 বছরের গ্যারান্টি।
এখানে আরো অনেক ধরনের জিনিস দেখতেছি ভাই। হ্যাঁ, রাইট রাইট, 30 বছর, মাই গড, বাহ,
30 বছরের রং কিছু হবে না। এগুলো হচ্ছে গোল্ডেন epoxy putting, মানে আছে 30টা উপরে কালার আছে।
আচ্ছা,
আর অনেকে মনে করে টাইলস লাগালে কিছুদিন পরে টাইলসের জয়েন্ট নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা করলে আমরা টাইলসটা 500 টাকা স্কোয়ার ফিট কিনে না, আপনার টাইলসটা মেকও তাকাবে না, সব পুটিং মে তাকাবে, এত সুন্দর এই পুটিংটা।
হ্যাঁ, হ্যাঁ, এত সুন্দর পুডিং হবে। আমার জানা মতে ভাই এইখানে এই পুডিংটার অনেকগুলো কালার আছে।
জি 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 জি
যেমন ধরেন এই যে টাইলস, এই যে আপনার পায়ের নিচের যে টাইলস, দর্শক এই পুডিং গুলো ইউজ করে হচ্ছে গিয়ে পায়ের নিচের এই যে দুইটা ফাঁকা, এই ফাঁকা জায়গাগুলিতে হচ্ছে গিয়ে এই পুডিংটা ইউজ করে।
জি জি, যেগুলো নর্মাল পুটিং নষ্ট হয়ে গেছে।
তাই ভাই ম্যাক্সিমাম মানুষ হচ্ছে গিয়ে ঝামেলায় থাকে, এই পুডিংগুলি হচ্ছে গিয়ে একটা সময় পরে গিয়ে কালো হয়ে যায়।
জি জি, হুম,
যেমন এই যে দেখেন টাইলসের ফাঁকগুলিতে হচ্ছে গিয়ে কালো হয়ে গেছে।
জি, কালো হয়ে গেছে। জি,
এই পুডিংটা কালো হবে না, এটার গ্যারান্টি দিতে পারবেন কিনা?
এই গ্যারান্টি দিতে পারবো কিভাবে বলেন? আমরা যদি টাইলসের লেবেলিং ক্লিপ দেখাই, যে টাইলস লেবেলিং ক্লিপ, হ্যাঁ, এগুলো ইউজ করার পরে আপনি যে epoxy putting করেন, যে epoxy putting কালার গুলো চার্ট বই, এগুলো করলে আপনার সারা জীবন এরকমই থাকবে, কখনো কালো হবে না।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ আচ্ছা, বাহ খুব সুন্দর ভাই, একটা গোল্ডেন কালার দেখতেছি, ভাইরাল পুডিং।
হ্যাঁ, গোল্ডেন কালারটা আমাদের ভাইরাল পুটিং, এটার দাম।
মানে এই যে গ্যাপগুলোতে টাইলসের দুইটা গ্যাপের মধ্যে এইরকম গোল্ডেন কালার সেট করা যাবে ভাই, এই গোল্ডেন কালার আবার উঠে উঠে যাবে না তো?
জি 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 জি, না না ভাই, টাইলসের সৌন্দর্য টাইলসের জয়েন। আপনি যদি এইভাবে করেন না, তাহলে আপনি টাইলসের মানে সঠিক কাজে লাগিয়েছেন টাকাটা।
হ্যাঁ একদম ভাই খুব সুন্দর হচ্ছে। বা দর্শক এখানে আমি স্ক্রিনে কয়েকটা গোল্ডেন কালার থেকে শুরু করে কয়েকটা কালার দেখাই দিলাম, আপনারা যে কোনো সময় এই পুডিংগুলি নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি, বাংলাদেশে এগুলো 2 নাম্বার মাল এভেলেবেল আছে।
জি একদম।
হ্যাঁ, আমাদের গুলা কোনো চায়না মানে উত্তর কোরিয়া মানে দুবাই জার্মান লেখা নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি স্ক্যান করলে বুঝতে পারবেন কোথা থেকে আসছে, কত তারিখে এটা উৎপাদন হয়েছে, কতদিন থাকবে না থাকবে, কোম্পানি কতদিন বয়স।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাহ হ্যাঁ,
24-48 ঠেলা মেশিন ম্যানুয়ালি, কোনো কারেন্টের প্রয়োজন নাই, যত বড় আছে কাটিয়ে দেবো এক ঠেলায়।
মানে টাইলস কাটার।
জি জি,
মাশাআল্লাহ ভাই খুব সুন্দর ভাই। এটা কয়টা সাইজ আছে?
এটা হলো যা 24-48, 32-32, এমনকি 24-24।
হ্যাঁ হ্যাঁ 24 24, মানে তিনটা সাইজ হচ্ছে।
জি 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 জি, আবার আমাদের সহজে আমরা ফ্লোর লেভেলিং করার জন্য রয়েছে আমাদের কাছে লেজার লাইট।
বাহ, অনায়াসে টাইলস কাটিং করতে পারবে। বাহ হ্যাঁ, লেজার লাইট, ওয়াও ওয়াও ভাই, এগুলি অনেক প্রয়োজন কিন্তু ভাই, টাইলসের যারা মিস্ত্রি তাদের জন্য খুবই প্রয়োজন যে লেজার লাইট
এই দেখেন। জি জি, এগুলো খুব দ্রুত কাজ করা যায়, আমার কাজটা খুব নিখুঁত আছে। এই দেখেন যে লেজারটা এভাবে করে পড়বে আপনার।
একদম পড়বে, একদম লেভেলিং মানে ওয়াও ভাই খুব সুন্দর খুব সুন্দর।
জি জি,
এই যে দর্শক লেভেলিং করার জন্য আর কি, টাইলসের লেভেলিং করার জন্য খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে কাজ করা যাবে। জি প্লিজ ভাই, আরো অনেক কিছু দেখতে চাই।
না একটু ভিতরে আসে আমি দেখাই আমাদের কাছে।
এখানে অনেক অসংখ্য ইনস্ট্রুমেন্ট টাইলসের দর্শক, সব বিদেশি, সব বাইরে থেকে আনা, একই ছাদের নিচ থেকে। ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে টাইলস ভাইব্রেটর মেশিন। হ্যাঁ, ভাইব্রেটর আমরা তো আগে টাইলস লাগাইতে হাতত দিয়ে বাইরে বাইরে, হ্যাঁ, এখন আর টাইলস বাইরে বাইরে টাইলস লাগাবো না, আপনার ভাইব্রেটর দিয়ে চাপ দিলে টাইলস ভাঙবে না, মনে করেন যে আপনার হ্যাঁ ওই উঁচু নিচু থাকবে না, তারপরে নিচে হাওয়া থাকবে না।
ভাইব্রেটার, রাইট। হ্যাঁ হ্যাঁ, মানে একদম উঁচু নিচু, হ্যাঁ
এই যে হাতুর দিয়ে টাইলস লাগাই, হাতুর দিন শেষ, এখন শুধু টাইলস লাগায় সব ভাইব্রেটর দিয়া। এখন এটা খুব মানে কাজ গতিও বাড়ে, ফিনিশিংও ভালো আসে, মানে এটা তুলনা নাই।
ভাইব্রেটার দিয়ে, বাহ হ্যাঁ তুলনা নাই। আচ্ছা আরেকটা জিনিস একটু দেখতে চাই, যেটা হচ্ছে কি ভাই টাইলস তোলার একটা মেশিন আছে, যে মেশিনটা হচ্ছে কি আপনার খুব সুন্দর লাগে, যে অনেক সময় ধরেন ভুলে টাইলস লাগায় ফেললো, কিন্তু এই যে ভাই এই মেশিনটার কথাই জানতে চাচ্ছিলাম প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটা কি, এটা বেটা সম্বন্ধে কেমনি বুঝে আমি? এটা হচ্ছে মানে বাইরে কান্ট্রিতে বড় বড় টাইলসগুলো বেশিরভাগ লাগে, মানুষের অ্যাভেলেবল হয় না।
রাইট রাইট, হ্যাঁ
তারা এই যে এটা মিটার সিস্টেম, হ্যাঁ, টাইলসটা লাগালে কত মিটারে আছে, কত কেজি নিতে পারতেছে, এই টাইলসটা ছোট লাগে বলা যায় দামি টাইলস তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা শুধু বাংলাদেশ আমাদের কাছে আছে, আর কারো কাছে নেই, গ্যারান্টি।
তাই দর্শক ভুল করে ফেলছেন, টাইলস লাগাই ফেলছেন উল্টা পাল্টা, কোনো সমস্যা নাই, এটা আছে, এই মেশিন আছে, এই মেশিন দিয়ে তোলাও যাবে, তাই তো ভাই?
জি, বাংলাদেশ আমরাই আনছি। হ্যাঁ জি জি জি, খুব সহজ এটা ক্যারিং করে, মানে
খুব সহজে।
মানে এক কথায় বাহ, খুব সুন্দর ভাই।
ভালো শেষ নাই, আমাদের কাছে শেষ।
লাল, নীল, হলুদ, সবুজ ক্যাপ থেকে শুরু করে মানে একজন মিস্ত্রির জন্য যাবতীয় যা প্রয়োজন, এগুলি কি ভাই?
জি, এই যে মানে এই যে আপনি কলে হোলগুলা কাটার জন্য, হ্যাঁ, আপনি মেজারমেন্ট নেওয়ার জন্য মেজারমেন্ট স্কেল বলা এগুলা, এগুলোতে আপনি কাজগুলা করলে আপনি বাথরুমের পয়েন্ট গুলা খুব সুন্দরভাবে কাটতে পারেন, খুব দ্রুত কাটতে পারেন।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
কারণ এগুলো আমরা একুরেট হবে, এগুলো বিদেশি ভিডিওতে অ্যাভেলেবেল দেখতে পারেন আপনারা।
আচ্ছা, অ্যাকুরেট হবে। আচ্ছা দর্শক, এগুলি যেগুলি দেখাচ্ছি এগুলি হয়তো বা অনেক মিস্ত্রি ভাইরা পরিচিত বা অনেকে পরিচিত না এগুলির সাথে, কিন্তু একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে এগুলি সব আধুনিক মেশিন।
জি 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 আধুনিক।
ইভেন এগুলি দিয়ে কাজ করে খুব সহজে কাজ তোলা যাবে, তাই তো ভাই?
জি জি জি
এইখানে অসংখ্য জিনিসপত্র সাজায় রাখছেন ভাই, এগুলি কি?
জি। এই যে এগুলো মানে যে epoxy putting, আরেকটা পুটিং এই আছে, যেমন আমরা যে মার্বেলের একটা মর্নিং করি, এই যে মাথাগুলা, এই মর্নিং ডায়মন্ড গুলো আমাদের কাছে কয়েক ধরনের আছে, সব ধরনের আমাদের কাছে মর্নিং ডায়মন্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা যার মিস্ত্রি এটা অবশ্যই চিনতে পারছেন, এটা কিন্তু ভাইরাল একটা জিনিস।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই।
তাও এই যে আমাদের কাছে রয়েছে টাইলস লেভেলিং ক্লিপ, হ্যাঁ, এবারে প্যাচ ক্লিপ রয়েছে, আর একটা লেজার লাইট, এই যে লেজার লাইটটা খুব সুন্দর একটা লেজার লাইট।
ইভেন হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও লেজার লাইট।
হ্যাঁ, এই দেখেন, এটা যে আপনার লেজার লেভেলে থাকে আওয়াজ দিবে না, যদি লেভেলে না থাকে তাহলে আওয়াজ দিবে,
আচ্ছা বাহ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে এখন লেভেলে আছে, এখন আওয়াজ দিচ্ছে না।
আওয়াজ দেয় না।
That মিনস অটোমেটিক্যালি এত কষ্ট করা লাগবে না, বোঝা যাবে যে এই যে লেভেলিং, এই যে দর্শক, এই যে একদম সুন্দরভাবে লেভেল হয়ে যাবে, সুন্দর মতো বোঝা যাবে।
জি, এই যে এই দেখেন, জি জি
ভাই এখানে অসংখ্য প্রোডাক্ট যেগুলি হচ্ছে,
জি। আরো আছে এই যে ড্যামও আছে, হ্যাঁ, টাইলসে আমরা ক্লিনিং করতাম বিক্সল দিয়ে, হ্যাঁ, বিক্সল টাইলস নষ্ট হয়ে যায়, ভালোভাবে পরিষ্কার হয় না, এগুলো দিয়ে খুব দ্রুত পরিষ্কার হয় এবং খুব কমও লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব কম সময়ে, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
আপনি এটা দিয়েও কাজ করতে পারেন পরিষ্কার কাজে।
দর্শক এইখানে কিন্তু অসংখ্য জিনিসপত্র আছে ভাই। এইটা কি এত বড় মস্ত বড় একটা,
এই যে এটা হচ্ছে টাইলস এডিসিভ বলা মেশিন, মিক্সার মেশিনও বলে, কারণ আমরা আমার বালু মিক্সার মেশিন কুন্নি দিয়া, বেলসা দিয়া, আর এটা মেশিনে বালু মিলা মিক্সার মেশিন মানে মশলা।
আচ্ছা মিক্সচার মেশিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, মিক্সচার মেশিন, মানে পারফেক্টলি মেশিনটা, মানে মেশিনটা দিয়ে হচ্ছে মিক্স করা যাবে।
জি জি। আর এই যে এটা দিয়ে দেখবেন মানে হ্যাঁ, টাইলসের নিচে যে এডিসি বাঙ্গার কুন্নি, এটা বলে চিরুনি কুন্নি।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কুন্নি,
এই কুন্নিটা কোনো অ্যাভেলেবেল না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা অনেকগুলো আনছি চায়না থেকে, চাইলে এগুলো নিতে পারবেন পাইকারি, এমন খুচরা মিস্ত্রি বাড়ির জন্য এটা খুবই খুব কম দামে আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, কম দামের মধ্যে।
জি
আচ্ছা এই দর্শক আরেকটু কথা একটু বলে দিই, সেটা হচ্ছে কি আমরা এখানে প্রাইসটুকু একটু এনশিওর করতেছি না, কারণ হচ্ছে ডলারের সাথে আমি শুনছি একটা তারতম্য আছে, কারণ চায়না থেকে আনার সময় ডলারের রেটের মানে তারতম্যের কারণে হচ্ছে গিয়ে একটু প্রাইজের হেরফের হয়।
জি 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 জি।
কিন্তু এইটুকু তো এনশিওর করতে পারবেন যে নবাবপুর থেকে কম প্রাইস আপনার কাছ থেকে পাবে।
নবাবপুর থেকে আমাদের মাল নেয়, মাঝে মাঝে নবাবপুর থেকে মাল দিই আমরা, সত্যি।
নবাবপুরের মাল দেন, মানে আর কোনো এর চেয়ে বড় প্রমাণ আর হইতে পারে না।
জি জি, প্রমাণ আছে আমাদের কাছে।
আর এই যে ওয়ারেন্টি গ্যারান্টি গুলি দিচ্ছেন সেগুলি একদম রিসিটে লিখে দিবেন তো, লিখিত থাকবে তো?
জি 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 জি। আমাদের জি আমাদের বিলে লেখা আছে, হ্যাঁ, বিক্রিত মাল ফেরত হয়, মালের গ্যারান্টি আছে 30 বছর।
আচ্ছা, বিক্রিত মাল ফেরতও নেওয়া হয়।
জি জি, একেবারে মানে বড় করে লেখা আছে, কোনো অপশন নাই।
আরে বা, মানে দর্শক যদি পছন্দ না হয় কোনো সমস্যা নাই, কিন্তু আপনি দরকার হলে দেখে শুনে বাহ দর্শক, এই যে একদম লেখা, বিকৃত মালামাল ফেরত দেওয়া হয়, মানে এর চেয়ে বড় গ্যারান্টি আর হইতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর ভাই।
জি
ভাই আর কি কি দেখাবেন? প্লাস
ভাই, দেখালে তো শেষ হবে না আমরা মানে সাইজ। হ্যাঁ, আপনি একবার আসুক, হ্যাঁ, অথবা কে প্রয়োজন হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নক দোক, কোনটা লাগবে, যে জিনিস আপনি আজকাল অনলাইনে দেখছেন ওটা আমরা দিতে পারবো।
হ্যাঁ নক দেখ, আচ্ছা হ্যাঁ আচ্ছা, that means, আচ্ছা That means হচ্ছে গিয়ে টাইলস লাগানোর জন্য যাবতীয় যা আছে সবকিছু, আধুনিক যাবতীয় যা আছে সব আপনার কাছ থেকে নিতে পারবেন।
এখন ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখাইলে। জি, আধুনিক ভাবে। জি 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 জি।
ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন আর মোবাইল নাম্বার।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বাংলা মোটর, ঢাকা বাংলা মোটর আইসা বাংলা মোটর টাইলস মার্কেট বড় মসজিদ আইসা আমাকে ফোন দিলে আমরা রিসিভ করবো।
জি আচ্ছা
আর আপনি যদি গুগল লোকেশনে বিগ লায়ন গ্রুপ লেখেন, বরাবর আমাদেরকে দেখাবে।
হ্যাঁ দেখাবে। বাহ খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম ইনস্ট্রুমেন্টগুলি প্রয়োজন, খুবই কম প্রাইসের মধ্যে, ইভেন খুবই সুন্দরভাবে একই ছাদের নিচ থেকে নিতে চান, তারা চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।